এছাড়া রয়েছেন সম্মানিত সভাপতি এবং এছাড়াও বিশেষ অতিথি এবং অন্যান্য আমাদের এনজিওর সাথে জড়িত এনজিওদের প্রধান নির্বাহীগণ এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমি আজকে দিবসের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আসলে আমরা আন্তর্জাতিক নারী দিবসের যে দিবসটা পালন করছি অথবা আমরা মানববন্ধন করছি, এটাই মুখ্য বিষয় নয়। বিষয়টা হলো আমরা কিভাবে নারীদেরকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তাদের সমতা আমাদের পুরুষের সাথে সমতা একইভাবে একই অঙ্গে একই পদব্রজে চলতে পারি, সেই এটা আমাদের অঙ্গীকার থাকবে। এবং প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে এবং প্রত্যেকটা গ্রামে যাতে আমাদের নারীরা এগিয়ে আসে পুরুষের পাশাপাশি এবং দেশের উন্নয়নে অবদান রাখে, এই আশাবাদ ব্যক্ত করবো আজকে। আর হলো বিশেষ করে যারা নারীরা পিছিয়ে আছে তাদেরকে আমি আজকে আহ্বান জানাবো, তারা যেন আর পিছনে না থাকে, সামনে এগিয়ে আসে এবং প্রতিটা নির্যাতনের প্রতিবাদে নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা এগিয়ে আসব। আসলে সমাজে গুটি কয়েক মানুষের জন্য আমরা এভাবে নারীদের অবমানিত করি, অপমানিত করি। আসলে এই যে গুটি কয়েক যে পুরুষ বা রয়েছে তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া যায় সেটাই আমাদের আজকের লক্ষ্য হবে। এবং আমি আশা করব আমাদের প্রতিটা শিশু, আজকে যে ছোট ছোট শিশুরা সুন্দর একটা বলবো কি ভূপেন হাজারিকা সেই ইতিহাস বিখ্যাত যে গানটা গাইলো, এটা আসলে খুবই সুন্দর, মানে বলবো কি আসলে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই সেই ছোট মামুনিদেরকে। আর এছাড়াও যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ব্র্যাকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই দিবস সুন্দরভাবে পালিত হোক, সামনের দিনগুলো, আগামী দিনগুলো আমাদের একটা দেশপ্রেম এবং মানবিক দেশ হিসাবে প্রতিষ্ঠিত হোক এবং আমাদের প্রত্যেকটা শিশু মানবিক হোক। আমরা কেন উদাহরণ দেব জাপান, ইউরোপিয়ান ইউনিয়নের বা ইউরোপ কান্ট্রির মানুষের, আমরা বাংলাদেশ কি পারি না? আমরা পঞ্চাশ বছর বাউন্ন বছরে করতে পারিনি, যেটা আমরা সামনে কি আমরা আমরা কি ওই দেশগুলোর মতো আমরা মানবিক শিশু তৈরি করতে পারি না? এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, thank you. সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।